কচুরিপানা ফুল দেখে আর নিজেকে ধরে রাখতে পারলাম না, সেই ছোটোবেলায় ফিরে গেলাম। দেখতে পেয়েছো পানি হয়েছে, তারপরও সালোয়ারটা অনেকখানি উঠিয়ে পানির ভিতরে নেমে তারপরে হচ্ছে যে কচুরিপানা ফুল ছিঁড়ে নিয়ে এসেছি। এইটা যে আনন্দ, আমার মনে হচ্ছে যে সেই ছোটোবেলায় আমি সেই বাচ্চা শিশুকালের মতো ফিরে গিয়েছি। আগে যখন ছোটো ছিলাম তখন আমি এইভাবেই হচ্ছে যে কচুরিপানা ফুল যেখানে দেখতাম সেখানেই তুলে নিতাম। তো হ্যালো এভরিওয়ান, আমি সুমাইয়া, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো হচ্ছে যে দেখতে পাচ্ছ আজকে আমি কোথায় চলে এসেছি, অনেক দূরে ঘুরতে আসছিলাম। আসার পরে দেখতে পেয়েছি কচুরিপানা ফুল, তাই আমি রাস্তা থেকে নেমে অনেক দূরে পানির ভিতরে এখন কি করতে হবে, নামতে হবে, না নামলে নাগল পাইতেছি না, বুঝতে পেরেছো? এজন্য হচ্ছে যে জুতাটা খুলে একটু উপরে দিয়ে দিলাম। আর এখন হচ্ছে যে পুরো সালোয়ারটা মানে গুছিয়ে তারপরে হচ্ছে যে আমি পানির ভিতরে নেমে কচুরিপানা ফুলগুলা উঠাবো। দেখো কত দূর সালোয়ার উঠানো লাগে, কারণ হচ্ছে যে এখানে অনেক পানি। তারপরে আমি চেষ্টা করতেছিলাম যে যতটুকু সম্ভব। আর ছোট বলতেছিল যে এইভাবে যায়ও না, তারপরে ওইখানে বেশি পানি হইলে একদম পানির ভিতরে ডুবে যাবা, ঠিক আছে? আর তারপর এই ভিজা জামা কাপড় নিয়ে বাসায় গেলে আম্মু তোমাকে একদম স্যাঁচবে, ঠিক আছে, পাটা পুতো দিয়ে স্যাঁচবে এরকম। দেখছো কি কথা, কি কথাবার্তা আর কি ধরন, খালি চিন্তা করো। কারণ আমার যেটা পছন্দ হয়, আমার যেটা শখ, সেটা আমি যে কোনোভাবে হোক করে ফেলি, সেটা কারো বাধা কোনো কিছু আমি মানি না, ঠিক আছে? দেখো এখানে আমি তো নাগল পাইতেছিলাম না, তারপরও ছেঁড়ার চেষ্টা করতেছিলাম, যতটুকু ছিঁড়তে পারি ততটুকুই ছিঁড়বো, কারণ কচুরিপানা ফুল আমার অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি পছন্দ হয়। এখানে কিন্তু অনেক দূরে মানে হাইওয়ের ওখানে আসছিলাম, ওখানে এটা হচ্ছে যে পুকুর বা ডোবা কিছু একটা এরকম হবে। আর এদিকে দেখো আমি ইয়া দেখতে পাইছি, যে শোল মাছ আছে না, শোল মাছের বাচ্চা ফুটাইছে, সেই বড় একটা শোল মাছ ওখানে ছিল। আর হচ্ছে যে চারিপাশ দিয়ে বাচ্চাগুলা ঘুরতেছিল। এখন ছোটরে বলছি, ছোট এখানে একটা মাছ দেখতে পাইছি। ছোট বলতেছে মাছটাকে তুমি ধরো, শোল মাছটাকে। কিন্তু আমি কোনোদিনও তো মাছ ধরতে পারবো না, মাছ ধরতে গেলে মাছ যেরকম লাফ দেবে আমি তো ভয় পাবো। <laughs> তখন ছোট রাগ হয়েছে, রাগ হয়ে দেখো কোন দিক দিয়ে ভিডিও করতেছে, ক্যামেরা নিয়ে কোন দিক বসে পড়ছে শুধু দেখো। আমি বলতেছিলাম যে এগুলা কি করতেছো, ছোট বলতেছে না তোমার ভিডিও আমি করে দেবো না, তুমি কেন মাছ ধরলো না। বলো বন্ধুরা, আমি কি মাছ ধরতে পারি? আমি তো মাছ কাটতে গেলেও আমার মানে আমি তো মাছ খাইতে গেলেও আমি ভয় পাই যে হাই হাই কেমনি খাবো। <laughs> আরও আমার মাছ ধরতে বলে, হাই রে হাই। ছোটোবেলার একটা ঘটনা শোনো, মামা বাড়িতে একদিন পুকুরে মেশিন দিয়ে পানি সব খেসে ফেলছে। তারপরে তো প্রচুর বড় বড় মাছ, কারণ আমার মামা বাড়িতে বিশাল বড় পুকুর, অনেক বড় মাছ, এক একটা মনে করো 8 কেজি, 10 কেজি, 15 কেজি, 20 কেজি ওজনে এরকম এক একটা মাছ। তো সবাই ওরকম মাছ ধরতে নামছে, আর আমিও একটা প্যান্ট একটা শার্ট পরে লুকাই লুকাই কোন দিক দিয়ে নেমে গেছি, নামতে নামতে কোন জায়গায় গেছি, আমার ছোটো মামার কাছে চলে গেছি, ঠিক আছে? আমি বুঝতে পারিনি যে ওইখানে ছোটো মামা, মানে ঢং করতে করতে নামতে নামতে চলে গেছি। এখন এক পা টানি আর এক পা ডেবে যায়, এক পা টানি আর এক পা ডেবে যায়, আর ওই 20 কেজি ওজনের একটা মাছ আমার সামনে এরকম লাফ দিয়ে উঠছে, কাদামাটি মাখানো, বুঝছো? আমি ভাবছি যে ভূত, হায় রে এমন চিক দিছি, বুঝছো? আমার আশেপাশে যারা ছিল তাদের কান তব্দ ধরে গেছে, মনে হয় যে তারা 5 মিনিট ধরে কানেই শুনে নাই। এখন আমার ছোটো মামা বলছে যে তোকে কে নামতে বলছে, অনেক বেশি কথা বলছে। পরে হচ্ছে আমার বড় মামা এসে ছোটো মামাকে বলছে, এই তুমি ওকে ওরকম বলতেছো কেন, নামছে ছোটো মানুষ, কি হয়েছে, সবাই নামছে তার জন্য নামছে। বলছে না দাদা, আমার বড় মামাকে আবার সবাই দাদা বলে, পরে বলতেছে দাদা তাহলে ও নামছে ঠিক আছে, কিন্তু ও এরকমভাবে করবে?